বর্ষা আসলেই আতঙ্কের প্রহর গোনে সাগরদ্বীপের মানুষজন। কখনো দুর্বল নদী বাঁধ ভেঙে প্লাবিত হয় গ্রামের পর গ্রাম, ঘর ছাড়া হয় এলাকার মানুষজন। আর তাই প্রশাসনের পক্ষ থেকে গঙ্গাসাগরে মুড়িগঙ্গা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের সাপখালী মৌজা চাপাতলা গ্রামে নদী ভাঙন আটকাতে নদীতে ফেলা হচ্ছে খাঁচা, আর তাতেই এবার দুর্নীতির অভিযোগ তুলে সরব হলো এলাকার মানুষজন। মূলত বর্ষার আগে নদী বাঁধের ভাঙন আটকাতে প্রায় সাত থেকে আট কিলোমিটার এলাকায় এইভাবেই বাঁশের খাঁচা ও ইটের তৈরি গোলাকার সসেজ তৈরি করা হচ্ছে, যার জন্য ব্যয় করা হচ্ছে এক কোটি ছিয়ানব্বই লক্ষ বাইশ হাজার দুশো টাকায়। কিন্তু এলাকাবাসীদের অভিযোগ, নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করছে কন্ট্রাক্টর। অন্যদিকে যেখানে পাঁচ হাজার ইট লাগার কথা, সেখানে কোন কোনো জায়গায় তিন হাজার ইট দিয়ে ছেড়ে দিচ্ছে এবং সেই ইটের মান ও নিম্ন কোয়ালিটির। এইভাবে যদি কাজ চলতে থাকে, কিছুদিন পরে আবারও নদী বাঁধ ভেঙে প্লাবিত হবে এলাকা, আর তা নিয়ে সরব এলাকার মানুষজন। তবে বিষয়টি নিয়ে বিরোধীদের অভিযোগ, তৃণমূল দুর্নীতি ছাড়া অন্য কিছুই জানে না, তাই এটা হওয়াটাই স্বাভাবিক। তবে অভিযোগ অস্বীকার করে তৃণমূলের দাবি, সাগরে স্থায়ী বাঁধ নির্মাণ করার জন্য সুন্দরবন উন্নয়ন মন্ত্রী চেষ্টা করছে, আর সেখানে বিরোধীরা বাধা দিয়ে উন্নয়ন রোধ করার চেষ্টা চালাচ্ছে।
সমস্যা বলতে খাঁচাগুলো ঠিকঠাক হয়নি, তারপরে তারের জালগুলো যেগুলো করছিল ইট গলে যাচ্ছে। আমরা মাঝে মাঝে এসে বলি, আমি এত ফাঁকা করছেন কেন? হ্যাঁ, বললাম না ওটাও হয়ে গেছে বলে।
এর আগেও ওই এলাকার মেম্বার সহ গ্রামবাসীরা ওই কাজের কিছু গুণগত মানের জন্য প্রতিবাদ করেছিলেন। তা তাতে মন্ত্রী মহাশয় তার ডিপার্টমেন্টকে অবশ্যই জানিয়েছে এবং যাতে করে কাজ যথাযথ কাজ হয় এবং যাতে সুস্থায়ীভাবে স্থায়ীভাবে নদী বাঁধটা সঠিক থাকে তার জন্য অবশ্যই ব্যবস্থা নেওয়ার জন্য সদ্য মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয় বলেছেন এবং আমরা আশ্বস্ত করতে পারি যাতে যথাযথ মানের কাজ হয়।